ব্রাহ্মণ নাপিত দুজন হয়, ব্রাহ্মণের কাম কিন্তু নাপিতে করত নয়। আমরা শাস্ত্র মাঝে দেখতে পাই, মানুষ দেখতে লাগে একই, কাজে ভিন্ন দেখা যায়। ব্রাহ্মণ যারা এ সংসারে সদাই যাব কার্য করে, নাপিত যেন নাম হয়, যত মাগো আদি কর্ম আবার নাপিত ছাড়াও হইত নয়। নাপিত শুদ্ধ না করিলে দেখো চাই সংসারে। এবার ব্রাহ্মণ নাকি নাপিত হইবে,
না হয়ে নর সুন্দর হ, নর সুন্দর হয়ে না বুঝছো।
নরসুন্দর নাকি ব্রাহ্মণ হইবে, একটুখানি খুলে কইবা দুজনারা পেতে যাই, কিঞ্চিত করে জোটক করে কৃষ্ণ গুণ সবাই গাই। কোন ভূমিকা যাবে বাইরে বলো আজি ভক্তের কাছে।
আমি কিন্তু ব্রাহ্মণ হইলাম, পরে আমি সুশীল বানাইলাম। সুশীল কি ভারত হয়? কেন তোমার সুশীলা সুশীল নামটি কিন্তু হলো নিশ্চয়। বলো বলো প্রকাশ করে বলো সুশীল।
আমাকে সুশীল কেন বলে? বাবা আপনার মা মূল্য, বাবা মূল্য, বাবা আবার একটু চাপা হয়ে গেছে মনে হয়। হ্যালো, মা মূল্য বাবা মূল্য, আপনি যোগ্য করবেন, আপনি গৃহে প্রবেশ করবেন। যতক্ষণ পর্যন্ত সুশীল এসে আপনাকে ক্ষৌরকর্ম করে শুদ্ধ করে দেবে না, ততক্ষণ পর্যন্ত আপনি শুদ্ধ হবেন না। অর্থাৎ সেখানে আমার সুশব্দটা শুরু। আবার সুশীল বলে সবাই কয়, শোনো ব্রাহ্মণ দিলাম তার পরিচয়, আমি কিছু বলে যাই। এ সংসারে ব্রাহ্মণ যারা একটা জিনিস কিছু কিছু ব্রাহ্মণ আছে, কিছু কিছু ব্রাহ্মণ আছে তো অর্থাৎ এটারা যজমানোর ঘরত খাইতে চাই, দেখি চার দোকানে খাই। আমি কি দোষ কইলাম ভাই, আমার ঘরে কেন খেলো না? ওই দোকানে গিয়া দেখি বলে ডাইলি বাজি আনো না। আমি যজমান হইয়া বাসনা থাকে ব্রাহ্মণের পাতে বাদ দিতে, ব্রাহ্মণ আমার ঘরে নাহি খাই, এটা হলো কেমন বিধান একটু করে বলো ভাই। বলো বলো প্রাণের ব্রাহ্মণ বলো আজি ভক্তের দ্বারে।
অর্থাৎ ব্রাহ্মণেরা হোটেলে খায়, এখানে খায় না কেন? তোমার দেখার মধ্যে ভুল আছে, চিন্তার মধ্যে তোমার একটু অ্যালার্জি আছে, ডিপ্রেশন নিও না সুশীল ভাই, তোর একখানা সুন্দর করে সম্মান দি, তাই সুশীল ডাকিলাম সর্বদাই। না, ব্রাহ্মণরা যে কোনো জায়গায় খাওয়ার বিধান আছে, তবে অন্নবিহীন। তারা চা খেতে পারে, তবে ব্রাহ্মণরা যদি বৈদিক নিয়ম অনুসারে ব্রাহ্মণরা যদি কোনো জায়গায় কিছু খাবার গ্রহণ করে বাম হস্তে খেতে হয়, এটা বিধান আছে নিশ্চয়। ডান হাতে স্পর্শ করার বিধান নাই। বেদে শাস্ত্রে পরবাসী নিয়ম নাস্তিক উল্লেখ আছে সর্বদাই। অর্থাৎ বেদের মধ্যে আছে পরবাসী নিয়ম নাস্তিক। ভগবান বলছেন যখন মানুষ বাইরে যাবে, যদি কোনো কারণে তাকে খেতে হয়, নিয়ম নাস্তিক, অর্থাৎ নিয়ম যদি ভুল থাকে সেটা ক্ষমার যোগ্য আছে। বেদে মন্ত্রে দিলাম স্বীকৃতিতে, অন্ন কেন খায় না ভাই, তুমি রসের কথা জেনে নিও, একদিন তোমার লাগবে সদাই। অর্থাৎ কায়স্থ শূদ্র ক্ষত্রিয় করে খেতে পারে ব্রাহ্মণ, তবে যেটা রান্না করা হয় লবণ কিন্তু দিতে হবে। ব্রাহ্মণের হাতে লবণ দিলে সেই খাবার খাওয়া যায়, মূলত খাওয়ার বিধান নাই।
ব্রহ্মের অন্যের এক নাম ব্রহ্ম সদায়। অর্থাৎ ব্রাহ্মণরা যদি তরকারিতে লবণ দেয় তাহলে খাওয়ার বিধান আছে, আর খাবারটা খায় না কেন? অন্যের অন্যের অপর নাম ব্রহ্ম, অর্থাৎ অন্যকে ব্রহ্ম বলা হয়, ব্রহ্মই অংশে ব্রাহ্মণ হয়। তুমি শূদ্র দুঃখ নিও না নিশ্চয়। সামান্য একটা কথা বলে যাই, তারপরেতে জটক দিবে কৃষ্ণ নাম গাইবে সবাই। আচ্ছা, তোমাদের তোমাদের অনেক নাম আছে, সুশীল, শীল, নাফি, ফোরকার, নরসুন্দর, প্রামাণিক, ফোরামাণিক্য। আচ্ছা, আর হইবে তো ফোরামাণিক কেন তোমাদের বলা হয়? বলো, জানলে পারে বলা যায় ফোরামাণিক্য কি কারণে বলে? এই কেমন অভিচারায় বলো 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 সুশীল।
বলো তুমি ভক্ত শহরে বনের মানুষ।
ফোরামাণিক্য এটারা ফেস লাগিয়ে দিবে যে বনতে ফেসের শেষ নেই, ফেস লাগাই দিবে নি। মা মরল, বাবা মরল, শ্মশানঘাটে একটা যজ্ঞসূত্র ধারণ করায় ছেলে যদি থাকে, এর লাগাই দিবেই বুঝি। তাই এর কারিগর কথা কই তুই এদিকে শ্মশান জলে ফোরে কিন্তু ফোয়া যদি থাকি তাহলে কি করে কান্দ এর লাগাই দিবে তার এটা অনবর, কারণ ইয়ার কারিগর কোনো বিধান দিতে নেই। এই ফোড়ার সাক্ষী যেটা তুমি উত্তরে কাঁধে দিয়েছ, এটা আমি ছাড়া। এজন্য আমাকে কোন কোন স্থানে প্রতিষ্ঠানে লই ফোড়ামাণিক্য সদাই কয় শোনবদ্ধ মূল বিষয় তোমার কাছে বলে যাই, একটি কথা জিজ্ঞাসিব, তারপর চলো কৃষ্ণ নামে যাই। ওই যাত্রা শুনে মানুষেরা বলছে ঠরের বলে ঠকতি নেই, ব্রাহ্মণের বলে ব্রাহ্মণী। আচ্ছা, ওটা তো আসলে কি ঠিক নেই? আসলে তাই না জানি জিনিস।
ব্রাহ্মণে যদি ব্রাহ্মণে না থাকে, সাবিত্রী আসলো কি করিতে? ব্রহ্মার স্ত্রী সাবিত্রী হয়, তারই একটা বোন ছিল যার নাম কিন্তু গায়ত্রী রয়। এই পাগল, তুমি জেনে বলো না না জেনে বলো, ব্রাহ্মণ যদি ব্রাহ্মণী না থাকে, ব্রহ্মার স্ত্রীর নাম তো সাবিত্রী, তো সাবিত্রী এখানে কি ছক্কা খেলা খেলার জন্য বসছে নাকি সংসার করার জন্য বসছে? তবে যে অ্যাঙ্গেলে কথাটা বলা হয়, বেদ পাঠ পাবে বিপ্র ব্রহ্ম জিনাতি যশ ব্রাহ্মণ, যারা পরম ব্রহ্মকে জেনেছে তাদেরকে মুখ্য ব্রাহ্মণ বলে এই জগতে। কলিযুগের ব্রাহ্মণের ব্রাহ্মণী আছে তাই কিঞ্চিত মাত্র কথা বলি ভালো লাগবে ভক্ত সবাই। অর্থাৎ ব্রাহ্মণী আছে, ব্রাহ্মণের পয়তা নাই। কেন পয়তা নাই? ব্রাহ্মণ ছেলেরা যখন বিয়ে করে মেয়ের বাড়িতে একটা কি পাঠায়, যজ্ঞসূত্র পাঠায়, দশ দিন পর্যন্ত হাতের বাম হস্তে সেটা বাঁধা থাকে, দশ দিন পর সে পয়তাটা খুলে ফেলে তখন তিনি আর ব্রাহ্মণী হয় না। তবে সংসারে কিভাবে থাকে এখন বর্ণনাটা খানা ভরেন দিলাতে খোলাই আসার ধর্ম আছে। চক্রবর্তী ব্রাহ্মণের ঘরে তুমি গিয়ে দেখবে খোলাই আসার ধর্ম নারীরা পালন করে যায়। যোগ্য সূত্র না থাকিলে প্রাপ্তিগত তারা ব্রাহ্মণী ভাই। ব্রাহ্মণী বর্ণর মায় সকল তো যদি আবার যজ্ঞসূত্র না থাকে তাহলে জিনগত ব্রাহ্মণী, অর্থাৎ পিতৃবীর্য তার শরীর, যার কারণে বৈশ্যসূত্র ক্ষত্রিয় বর্ণ মায় বিয়ে করবার বিধান নাই। যারা হরে তারা অহালে মরে। কি বুঝিলা ভাই সংসারে? বিশেষ কিছু বলতে নাহি চাই। এবার হরি নামে দেবে পারি, টেনশন নেওয়ার কিছু নাই। হরি হরি বলো তবে প্রেমানন্দ বাহু।
এমন আয়োজন যারা করিল, মায়ের নামে এত কৃষ্ণ কথা হলো। এবার প্রভুর কাছে বলে যাই, মায়ের জন্য যত করে ঐশ্বর্য অপার যেন হয়ে যায়। একটি আয়োজনের বিনিময়ে সারা রাত কত ভক্তরা কৃষ্ণ নাম শুনে, ওরে রত্ন গর্বা কারে কয়, ওরে সেই জননীর গর্ভের সন্তান এমন আয়োজনের ধন্য ধন্য সন্তান দেবে দিল আজি কৃষ্ণ নামে। ধন্য ধন্য বলে যাই, এমন সন্তান যেন আমার প্রতি ঘরে ঘরে হই। সবে মিলে হরি বল যাব সবাই কৃষ্ণ নামে।
মনের আলো মদনে।